আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Zafreen Daily Vlog থেকে আবারও চলে এসেছি নতুন একটা টিপস নিয়ে। আশা করি সব সময়ের মতো আজকের টিপসটিও আপনাদের ভালো লাগবে। পুরনো টি-শার্ট ঘরে ফেলে না রেখে কি কাজে লাগাতে পারবেন। এই পুরনো টি-শার্ট দিয়ে অনেক সময় আমরা ঘর ফ্লোর মুছতে কাজে লাগে বা রান্নাঘর অনেক টুকিটাকি কাজে লাগে, কিন্তু এছাড়াও আর কি কাজ করা যাবে সেটা আজকে আপনার সাথে ভিডিওতে শেয়ার করব। তার মধ্যে আজকে একটা টিপস দেখাবো যে টি-শার্ট দিয়ে কি কাজ করতে পারবেন। তো এমন পুরনো একটা টি শার্টের আমি একটা কেচি দিয়ে জাস্ট একটা পার্ট কেটে নেব। আমার এখানে পুরোটা কাজে লাগবে না। তো এখানে আমি একটা t shirt দিয়ে দুইটা ডিআইওয়াই করতে পারবো যদি আমি চাই। তো এখানে দেখুন আমি t shirt এক সাইডটা কেটে এভাবে একটা টুকরো এখান থেকে আলাদা করে নিব। ঠিক একইভাবে আরেক পাশ থেকেও আমি এই পাশ কেটে নিয়ে পিঠের পাশটা নিয়ে নেব। সামনের পাশটা নিচ্ছি না, কারণ সামনের পাশে যেহেতু বুতাম ঘর করা আছে তাই কাপড়টা অনেকটা শর্ট হয়ে যাবে। তাই পিঠের পাশের পুরোটা টুকরোই আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি টুকরোটা করে ফেলেছি। এখন এই টুকরোটাকে আমি আরও দুইটা টুকরো করব। এটাকে আমি দুইটা টুকরো করে কি করব সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আশা করি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে মাঝে থেকে দেখলে বুঝতে পারবেন না কিভাবে কি তৈরি করেছি। এখানে আমি দুইটা টুকরো করে নিয়েছি। এখন যেটা করব, এই দুইটা টুকরোকে মাঝখান থেকে ভাঁজ করে নেব সমানভাবে। ভাঁজ করার পর একদম দোনো পাশ খুব সমানভাবে সাইজটা ঠিক মতো রাখতে হবে। দেখতেই পাচ্ছেন এই পাশটা আমি মিলিয়ে নিলাম। যদি আমার এই ভিডিওটা সব ভিডিওর মতো আপনাদের ভালো লাগে প্লিজ শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট না করলে আমি বুঝতে পারি না আপনারা আমার ভিডিও দেখেছেন কি না। তো কমেন্টে প্লিজ জানিয়ে দেবেন কেমন লেগেছে। তো এই যে দেখতেই পারছেন আমি এভাবে চিকন চিকন করে টুকরো করে নিচ্ছি এই টি শার্টের নিচের পাশটা। উপরের যে ঘরটা আমি রেখেছি এটা এইভাবেই থাকবে, উপরের পাশটা আমার কাজে লাগবে, তাই আমি আর উপরের পাশগুলো টুকরো করব না। তো সেম যেভাবে দেখাচ্ছি সেইভাবেই আপনারা কাজ করতে পারবেন যদি আপনারা এই ডিআইওয়াইটা তৈরি করতে চান। তো কি তৈরি করব সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো দেখতেই পারছেন আমার কিন্তু এই পার্টটা করা শেষ। তো আমার ভিডিও যারা দেখেন বা যাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যারা এখনও আমার পেজে মানে ফেসবুক পেজে অ্যাড নেই তারা প্লিজ ফেসবুক পেজটা অ্যাড হয়ে যাবেন, ফলো দিয়ে রাখবেন আর লাইক করে রাখবেন যেন আমার ফেসবুকেও আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। তো এখানে দেখতেই পারছেন আমি এগুলো খুব একটু টান দিয়ে নিয়েছি যেন এগুলো লম্বা হয়ে যায়। তো এই যে আমার এটা করা শেষ, সেম এইভাবেই আমি ঠিক দ্বিতীয় পার্টটাও করে নেব। একইভাবে একই সিস্টেমে কাটিং করব আর সমানটা একই রাখতে হবে। তো এখানে সেম একই করে আমি এরকম ছোট ছোট টুকরো করে নেব। তো ওটা লম্বা করে করেছি, এটা একটু ছোট করে নেব, এতটুকুই জাস্ট পার্থক্য রয়েছে এটার।
তো এটা আপনি অবশ্যই আমি বলবো এটা t-shirt দিয়ে করার চেষ্টা করবেন, কারণ টি শার্টের কাপড়টা খুব ভালোভাবে কিন্তু ময়লা টানে, তাই এটা অনেক ভালো কাজে দিবে আমাদের এই ডিআইওয়াইটার জন্য। তো এই যে দেখতেই পারছেন আমার এক একে দোনোটাই করা শেষ। এখন এই দুইটাকে আমি কিভাবে অ্যাড করব, এরকম একটা পাইপ নিচ্ছি। এটা একটা ব্রাশের পাইপ ছিল, ব্রাশটা থেকে পাইপটা ছুটে গেছে, তাই আমি না ফেলে এটাই আপনাদের সাথে আজকে কাজে লাগাচ্ছি। আপনার ঘরে এমন পাইপ না থাকলে কোনো সমস্যা নেই, কোনো বাঁশের চটি বা কোনো একটা লাঠি থাকলেও হবে, সেটা কাজে লাগাতে পারেন, কিন্তু একটু শক্ত হতে হবে, পাতলা হলে ভেঙে যাবে। তো এখানে এই যে আমি রোল করে দেখাচ্ছি, জাস্ট ডেমো দেখাচ্ছি যে এইভাবে রোল করবেন। ঠিক একইভাবে এই টি শার্টের দোনোটা টুকরো এইভাবে রোল করতে হবে। তো এই যে এখন আমি খুলে আপনাদের দেখাবো গ্লু গান দিয়ে কিভাবে এই রোলটা আমি পেঁচিয়ে নেব। এখানে আমি প্রথমে এই পার্ট দোনোটা বসাবো। দুইটা পার্ট বসানোর পর এই যে একসাথ করে নেব, একটু মোটা করে নেব যেন আমার এই জিনিসটা যেটা আমি তৈরি করছি সেটা যেন খুব ভালো মজবুত হয়। এখানে আমি গ্লু গানটা নিয়ে খুব সুন্দর করে পাইপে দিয়ে এটা আটকে নিব। আর অবশ্যই আপনারা ভালো করে জানেন গ্লু গান, সুপার গ্লু এগুলো কিন্তু খুব মজবুত করে আটকিয়ে রাখে প্রতিটা জিনিস। তাই যেহেতু এটা একটু আপনি ঘরের কাজে ব্যবহার করবেন, দীর্ঘদিন ব্যবহার করতে না পারলে আসলে আপনার কষ্টটাই বৃথা। তাই বলবো যেটা দিয়ে লাগাবেন একটু ভালো মজবুত করে লাগাবেন যেন কয়েকদিন লাস্টিং করে, ভালো কাটে। তো এখানে দেখুন আমি গ্লুগান দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন যতই টানাটানি করি না কেন এটা কিন্তু সহজে ছুটবে না। এখন এই যে এইভাবে আমি প্রথমেই বুঝিয়ে দিলাম আপনাদের যে এই পুরোটা টুকরো রোল করে নিতে হবে খুব সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে। তো এই পাইপটার সাথে আমি খুব সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পারছেন আমার একদম পুরোটাই পেঁচানো শেষ। এখন যে টুকরোগুলো পেঁচিয়ে গেছে সেগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই যে ছাড়ানোর পর দেখেন পুরোটা কিন্তু ভরে গেছে। এখন এখন এটা আমি কি কাজে লাগাবো সেটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আমার এটা কাজ করা শেষ। দেখুন কতটুক সময় লেগেছে, বেশিক্ষণ কিন্তু লাগেনি। তো এই যে দেখুন ঘরের যে ফার্নিচারগুলো থাকে অনেক চিপা চুপা অনেক জায়গা থাকে, ডিজাইন করা থাকে, অনেক সময় আমরা সময় সাপেক্ষের জন্য ওগুলো মুছতে পারি না, খুব তাড়াহুড়াতে থাকতে হয় অনেক সময় গৃহিণীদের। তো এখানে এই যে এরকম একটা জিনিস যদি আপনি t-shirt দিয়ে তৈরি করে নেন খুব সহজেই কিন্তু কোনা কাঞ্চিতে আপনি ফার্নিচার যে কোনো কোনায় এটা ঢুকিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। দেখতেই পারছেন কত সুন্দর ইজিলি পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা এটা আপনাদের সাথে আমি এই জন্যই শেয়ার করছি, খুব ইনস্ট্যান্টলি আপনি ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করে নিতে পারবেন অনায়াসেই, আর কষ্ট হবে না। তো যে কোনো টাইমে আপনি এটা ওয়াশ করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন, লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে ভিডিও দেখেছেন তা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।